আর প্রেমে পড়লাম না রে, মজা কি বুঝলাম না রে, শুনলাম না মোবাইল ফোনে I love you.
অপু বিশ্বাস 1989 সালের 11ই অক্টোবর বগুড়া জেলার সদর থানার কাতনারপাড়া এসকে লেনে জন্মগ্রহণ করেন। অপুর বর্তমান বয়স 34 বছর এবং উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। বাবা উপেন্দ্রনাথ এবং মা শেফালি বিশ্বাসের 3 মেয়ে এবং এক ছেলের মধ্যে সবার ছোট অপু বিশ্বাস। অপু বিশ্বাস SOS Hermann Gmeiner school থেকে প্রাথমিক শিক্ষা সম্পন্ন করেন। পরে আলোর মেলা ক্রিসেন্ট উচ্চ বিদ্যালয় এবং পরে ইয়াকুবিয়া বালিকা উচ্চ বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়। বাবা মায়ের উৎসাহে নাচ শিখেন অপু বিশ্বাস। তিনি প্রাতিষ্ঠানিক নৃত্য প্রশিক্ষণ গ্রহণ করেন বুলবুল ললিতকলা একাডেমি থেকে এবং সর্বশেষ নৃত্যাঞ্চল থেকে নাচের প্রাতিষ্ঠানিক প্রশিক্ষণ গ্রহণ করেন। তিনি নবম শ্রেণীতে পড়াকালীন নৃত্যাঞ্চল কর্তৃক আয়োজিত একটি প্রতিযোগিতায় দশম স্থান অর্জন করেছিলেন। অপু বিশ্বাস 2004 সালে অবন্তী নামে আমজাদ হোসেন পরিচালিত কাল সকালে সিনেমার মাধ্যমে চলচ্চিত্র অঙ্গনে প্রবেশ করেন।
হইলেই মাথায় সিন্দুর, হাতে শাখা পড়তে হয়, ওই বুঝছস?
এরপর 2006 সালে এফআই মানিক পরিচালিত কোটি টাকার কাবিন ছবিতে প্রধান অভিনেত্রী হয়ে শাকিব খানের বিপরীতে অভিনয় করেন তিনি। ছবিটি ব্যবসা সফল হয় এবং অপু বিশ্বাস রাতারাতি তারকায় রূপান্তরিত হয়।
ভালোবাসা অন্তবিহীন একটি আকাশ।
আহা সুখের আভা।
শীর্ষ নায়ক শাকিব খানের সঙ্গে তার জুটি দর্শকদের গ্রহণযোগ্যতা পেলে এফআই মানিক এই জুটিকে নিয়ে একই বছর পিতার আসন, চাচ্চু এবং দাদিমা সিনেমা নির্মাণ করেন। 2007 সালে অপু বিশ্বাস মান্নার বিপরীতে মেশিন ম্যান ছবিতে অভিনয় করেন।
মায়া তুমি কি মায়া, দেখলে তোমায় হারিয়ে যাই।
অপু বিশ্বাস তার এই দীর্ঘ ক্যারিয়ারে মোট 82টি সিনেমা করেছেন, যার মধ্যে 72টি শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন।
এক বিন্দু ভালোবাসা দাও।
আমি এক সিন্ধু হৃদয় দেব।
অপু এবং শাকিব জুটির কিছু সিনেমার নাম হলো মনে প্রাণে আছো তুমি, কাবিননামা, এক বুক ভালোবাসা, টপ হিরো, কোটি টাকার প্রেম, এক টাকার দেনমোহর, রাজাবাবু। কর্মজীবনে অপু বিশ্বাস একটি বাচসাস পুরস্কার অর্জন করেছেন। জান আমার জান, ভালোবাসার লাল গোলাপ, my name is খান এবং রাজনীতি সিনেমার জন্য অপু সেরা চলচ্চিত্র অভিনেত্রী পুরস্কার লাভ করেছেন। অপু বিশ্বাস 6বার মেরিল প্রথম আলো পুরস্কারে মনোনয়ন লাভ করেন, কিন্তু একবারও তিনি পুরস্কার পাননি।
অপু বিশ্বাস 2008 সালের 18 এপ্রিল নায়ক শাকিব খানকে গোপনে বিয়ে করেন। 2017 সালে একটি টেলিভিশনের সরাসরি সাক্ষাৎকারে অপু বিশ্বাস শাকিব খানের সঙ্গে তার বিয়ের কথা প্রকাশ করেন। বিয়ের পর 27শে সেপ্টেম্বর 2016 সালে কলকাতায় তাদের পুত্র সন্তান আবরাম খান জয় জন্মগ্রহণ করেন। শাকিব খান 2017 সালের 22শে নভেম্বর বিবাহ বিচ্ছেদের জন্য আবেদন করেন। 2018 সালের 22শে ফেব্রুয়ারি তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। অপু শাকিব খানের সঙ্গে বিয়ের সময় ইসলাম ধর্মে ধর্মান্তরিত হয়ে তার নাম রাখে অপু ইসলাম খান। কিন্তু তাদের বিবাহ বিচ্ছেদের পর তিনি হিন্দু ধর্মে প্রত্যাবর্তন করেছেন বলে জানা যায়। গুগলের দেয়া তথ্য অনুযায়ী চিত্রনায়িকা অপু বিশ্বাসের দুটি বাড়ি রয়েছে। একটি বাড়ি তার নিজ গ্রাম বগুড়াতে, যার দাম হবে প্রায় 1 কোটি টাকা, এবং অন্যটি হচ্ছে ঢাকার বসুন্ধরায়, যেটির দাম প্রায় 1 কোটি 50 লক্ষ টাকা। ক্যারিয়ারের শুরুতে অপু বিশ্বাস প্রতিটি সিনেমা করার জন্য প্রায় 2 থেকে 3 লাখ টাকা পারিশ্রমিক নিতেন। অপু বিশ্বাস তার 4টি সিনেমা করার পরেই তার পারিশ্রমিক বাড়িয়ে দেন। তখন তিনি প্রতিটি সিনেমা করার জন্য নিতেন 10 থেকে 15 লক্ষ টাকা। কিছু কিছু সময় তো 20 লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়েছেন তিনি। এখন আর সেই জনপ্রিয়তা না থাকলেও অপু বর্তমানে সিনেমা প্রতি 5 থেকে 6 লক্ষ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। অপু বিশ্বাসের রয়েছে প্রোডাকশন হাউস, যার নাম অপু জয় ফিল্ম প্রোডাকশন। অন্যদিকে অপু বিশ্বাস প্রতিটি বিজ্ঞাপনের জন্য 1,50,000 টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। বিজ্ঞাপন এবং বিভিন্ন পণ্যের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েও বিভিন্ন অনুষ্ঠান থেকে অপু বিশ্বাস প্রচুর টাকা আয় করে থাকেন। চলুন এবার দেখে নেই অপু বিশ্বাসের গ্যারেজে কি কি গাড়ি রয়েছে। অপু বিশ্বাসের প্রথম গাড়িটি হচ্ছে টয়োটা নোয়া, যার দাম বাংলাদেশি টাকায় প্রায় 30,40,000 টাকার মতো। তাছাড়া অপু বিশ্বাসের কাছে রয়েছে একটি হলুদ রঙের অডি A3, যার বর্তমান বাংলাদেশি মূল্য প্রায় 48 লক্ষ টাকা। অপু বিশ্বাসের নিজ নামে রয়েছে ইউটিউব চ্যানেল, যেখানে তিনি নানা রকম ইন্টারেস্টিং টাইপের ভিডিও শেয়ার করে। তার চ্যানেলের সাবস্ক্রাইবার্সের সংখ্যা হচ্ছে 1.15 মিলিয়ন। তাছাড়া অপু বিশ্বাসের রয়েছে ফেসবুক পেজ, যেখানে ফলোয়ার্স রয়েছে প্রায় 8.9 মিলিয়ন। তো ভিউয়ার্স, ঢালিউড কুইন অপু বিশ্বাসকে আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।